ভারতবর্ষে এত নিয়োগ দুর্নীতি হয়েছে, কোনো নিয়োগ দুর্নীতিতে কি দেখেছেন যে এরকম ডেটা মেটা ডেটা সেগুলোকেও বদলে ফেলা যাচ্ছে?
হুম হুম হুম।
এটাই প্রথম কোনো নিয়োগ দুর্নীতি হয়েছে, তার জন্য নিয়োগশ্রী উপহার দিলেও ভালো হয়, মানে পুরস্কার দিতে হবে মুখ্যমন্ত্রীকে।
ঠিক SSC তো চাল কাকড় আলাদা করার বিষয় আমি বলছি, বিচারপতিই তো ধন্দে।
বলো বলো বলো। দেখো, চাল এবং কাপড় এটাকে আলাদা করার যে প্রক্রিয়া, যাকে আইনি পরিভাষায় সেগ্রিগেশন বলা হয়, এই সেগ্রিগেশন করতে গেলে সাধারণত আমরা দুটো প্রোডাক্ট যদি আলাদা হয় তাকে সেগ্রিগেট করা খুব সহজ, কিন্তু যেখানে একটা by virtue of the court's order or by virtue of a panel, যখন একটা গোটা বিষয়ে একটাই পুল এবং এভরিবডি is equal, সেই জায়গায় সেগ্রিগেট করাটা খুব কঠিন ব্যাপার, কারণ এখানে কনসিল করা হয়েছিল কারা প্রকৃত কারা প্রকৃত নয়, এটা জানতে গেলে আমাকে ডেটা নিতে হবে, ডেটা।
হ্যাঁ, একদম।
এবং সেই ডেটা সেগ্রিগেট করার ক্ষেত্রে যা আমি শুনেছি এই মামলায় যারা বলেছেন, সুপ্রিম কোর্টও সেই ডেটাগুলোকে দেখেছেন, দেখার পরে বলেছেন যে কী অবস্থার মধ্যে আছে। সুপ্রিম কোর্ট বলেছেন যখন আমাদের হাতে ডেটা ছিল না তখন একরকম, এখন ডেটা এসে গেছে, এখন ফলে বিষয়টা অনেক বেশি করে ডেটা সেন্ট্রিক এবং আমরা ডিসিশন আমাদের নিতে হবে যে কীভাবে আদৌ সেগ্রিগেট করা যাবে কি না। যদি সেগ্রিগেট করা না যায় তাহলে whatever is the fate of the entire petition in accordance with law, they will have to face it. এবং সেইখানটাতেই সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে সেগ্রিগেট না করতে পারলে কী হবে, তাহলে কি নতুন পরীক্ষা, তাহলে কি পুরো প্যানেল বাতিল, what else,
আবার কারো কারো তো বয়সও পেরিয়ে গিয়েছে।
সেগুলো কোর্টকে দেখতে হবে। It would be a special case. এটাও তো ঘটনা যে ভারতবর্ষে এত নিয়োগ দুর্নীতি হয়েছে, কোনো নিয়োগ দুর্নীতিতে কি দেখেছেন যে এরকম ডেটা মেটা ডেটা সেগুলোকেও বদলে ফেলা যাচ্ছে?
হুম হুম হুম।
এটাই প্রথম কোনো নিয়োগ দুর্নীতি হয়েছে, তার জন্য নিয়োগশ্রী উপহার দিলেও ভালো হয়, মানে পুরস্কার দিতে হবে মুখ্যমন্ত্রীকে।
কুনাল ঘোষ কিন্তু অন্য কথা বলছে, বলছে যে এই মামলা করে করে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই চাকরি, যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ায়।
তাহলে গভর্নমেন্টটা কত বড় অপদার্থ এটা ভাবুন তো। এটা কিছু উকিল মিলে একটা গভর্নমেন্টকে নাড়িয়ে দিচ্ছে, এটা হতে পারে বাস্তব? পৃথিবীর কোনো সোসাইটিতে হয়েছে, পৃথিবীর কোনো দেশে হয়েছে, কতগুলো উকিল মিলে একটা সরকার ফেলে দিতে পারে, এরকম ক্ষমতা আছে মামলা করে? আর মামলা কে করে, মামলা কে করে না, কুণালবাবুর জানা উচিত। আমি বাকি অন্য কেউ অজ্ঞ লোকেরা বললে আমি বুঝতাম। কুনাল ঘোষ মানে I have seen him court চত্বরে দীর্ঘ সময় খুব সিনসিয়ারলি নিজের মামলার জন্যে উনি লড়াই করতেন এবং রেগুলার আসতেন, এ করতেন, আমরা দেখেছি তাকে। তা তার কাছ থেকে অন্ততপক্ষে এই ধরনের বোকা বোকা কথা ঠিক মানায় না। উনি জানেন কোর্টটাকে, উনি বোঝেন কে মামলা করেন কে মামলা করেন না, উকিলের কতটা এখতিয়ার, উকিলের কোথা থেকে এখতিয়ার নয়, উনি খুব ভালো করে জানেন। ফলে উনি এটা বেশ ভালো জানেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাইলেও তার মক্কেলদের কথার বাইরে একটা কথাও বলতে পারবেন না।
তা কি এখানে তো পুরো প্যানেল বাতিল চাইছেন না। আমি বলছি যারা যোগ্য প্রার্থী, যারা আচার্য সদন ঘেরাও করে।
কেউ, আমি বলছি কী জন্যে মামলাটা হয়েছে, কী জন্যে মামলাটা হয়েছে, অনেকগুলো র্যাঙ্ক জাম্প শব্দটা শুনতে পাচ্ছিলে, আনট্রেন্ডদেরকে অ্যাপয়েন্ট করা একটা শব্দ শুনতে পাচ্ছিলে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যদি জাস্টিস মৌসুমী ভট্টাচার্যের যে অর্ডারটা ছিল, জাজমেন্ট ছিল, তার মধ্যে এগুলো সব ছিল যে কি কি হয়েছে কি কি হয়নি।
একদম হুম।
তা এই ফ্যাক্টসগুলোকে উনি পয়েন্ট ধরে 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 সবকটাকে উনি বিশ্লেষণ করেছিলেন যখন উনি ওনার রায় দিয়েছিলেন। এবং পরবর্তী সময়ে যে প্যানেল আমরা দেখেছি যে নানা সময় এগুলোতে গণ্ডগোল হয়েছে, প্যানেল বাতিল হয়েছে, প্যানেল নিয়োগের ক্ষেত্রে অনেকগুলো অস্পষ্টতা এসেছে। পরে তারা একটা স্টে পেয়েছেন সুপ্রিম কোর্ট থেকে, চাকরিটা করব, কিন্তু গভর্নমেন্টকেও তো একটু সিনসিয়ার থাকতে হবে বিষয়ে। গভর্নমেন্ট যদি এইসব বিষয়ে সিনসিয়ার না হন, আর গভর্নমেন্ট যদি এমন একটা কিছু করতে যান যে সবই বোধহয় বিরোধী দলের সমর্থক উকিলরা করে দিচ্ছে, আর সবসময় যদি এরকম একটা কনস্পিরেসি থিওরির মধ্যে থাকেন, তাহলে তো সেই গভর্নমেন্টকে নিয়েই প্রশ্ন উঠে যায়।
তোমার মনে থাকবে যে একেবারে শিক্ষামন্ত্রীর সেই ভয়েস ভেসে আসছে, প্রতি বছর দুর্গাপুজোর মতন চাকরির পরীক্ষা হবে কি না, তারপরে টাকা দিয়ে চাকরি যারা নিয়েছেন তারা ফেরত দিয়ে দিন টাকা, এগুলো তারা ইঙ্গিতবাহী ছিল সেই সময়।
দেখুন, আমি আবার বলছি যে টাকা দিয়ে চাকরি যারা নিয়েছেন ফেরত দিয়ে দিন টাকা, তার মানে টাকা নেওয়া হয়েছে। এখন এই কথাটা, টাকা নিয়ে যারা চাকরি দিয়েছেন যারা ফেরত দিয়ে দিন টাকা, এই কথাটা বলবে কারা বা কে বলতে পারে? তারপরে টাকা নিয়ে চাকরি হয়েছে এটা স্বীকার করছেন রাজ্যের শিক্ষামন্ত্রী, তার মানে রাজ্যের শিক্ষামন্ত্রীর কর্তব্য ছিল টাকা নিয়ে চাকরি হওয়াটাকে নিয়ে তদন্তের জন্য আবেদন করা বা সরকারকে তার জন্য কনভিন্স করানো। উনি তা করেছেন কি করেননি? অন্যদিকে যদি টাকা নিয়ে চাকরি হয়েছে এটাকে যদি কোনোভাবে আমরা দেখিয়ে দিতে পারি, তাহলে এটাও রাজ্য শিক্ষামন্ত্রীকে বলতে হবে যে টাকা নিয়ে চাকরি হয়েছে, তার মানে এটাকে উনি বলছেন এটা কোনো অপরাধ নয়, টাকা ফেরত দিয়ে দিন। সবচেয়ে বড় কথা, উনি এই কথাগুলো বলছেন কোন পরিপ্রেক্ষিতে? যারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে একদম বেআইনিভাবে কিছু লোককে চাকরি দিতে চায়, তাদের জন্য যে ক্যাবিনেট সিদ্ধান্ত নেয় যে এইরকম একটা পোস্ট ক্রিয়েট করতে হবে, করে চাকরি দিতে হবে, তার মানে ক্যাবিনেট যেটার কালেকটিভ রেসপন্সিবিলিটির ভিত্তিতে চলার কথা, তারাই এই ভূমিকা পালন করছে।
একদম।
দুর্নীতিকে আরও মজ্জাগত করানোর জন্য।
আজকে বেশ উঠেছে পার্থ চট্টোপাধ্যায়ের নিরাপত্তা সংক্রান্ত জেলে, বিজেপি সাংসদ বলছে তাকেই সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, কতটা সুরক্ষা বিঘ্নিত?
দেখবেন, আমি আবার বললাম যে প্রত্যেক অ্যাকিউজ যারা আছেন জেলে তাদের সবার নিরাপত্তা নিয়ে আমাদের চিন্তিত থাকা দরকার। তার কারণ হচ্ছে যে এই কেস এত বড় জায়গায়, যেখানে এত বড় বড় মাথা আছেন, সেখানে কেউই সুরক্ষিত নন, কেউ কারুর দ্বারা সুরক্ষিত নন, না জেলের ভেতর না জেলের বাইরে।
বেশ, শেষ প্রশ্ন থাকবে, আর 5% ভোটের প্রয়োজন, তাহলেই হিন্দুত্ববাদী সরকার হবে বাংলায়, বলছেন শুভেন্দু।
পাহলে কিনা বলে আর সর্বভুকে কিনা খায়।
একটা বিরোধী দলনেতা যখন এরকম বলে তার চিন্তা
বিরোধী দলনেতা মনে হয় কোনো জায়গায় একটি দলের বিরোধিতা আর একটি দল করছে, শুধু এই ওই দলের নেতার নাম এটা, ওই জন্য বিরোধিতা করছি তাকে বলে। একটা দলের নীতির সাথে আরেকটা দলের নীতির ফারাক থাকতে হয় তো। Is there any difference between TMC and BJP on policy? Difference নেই, এটা মানুষকে কনফিউজ করা হচ্ছিল, ডিফারেন্স আছে ডিফারেন্স আছে বলে।
হুম
আরজিকরের পর আর কোনো মানুষের মধ্যেই সন্দেহ আছে যে দুজন একসাথে কাজ করছে না? পুলিশ কাজ করতে পারেনি বলে সিবিআইকে ডাকতে হয়েছে। পুলিশ যদি ঠিক করে কাজ করতো, CBI was not an alternative choice. কারণ সিবিআই আমরাও জানি যেটা এক্সপার্ট হতে পারে, কিন্তু সিবিআই তদন্ত কখনোই পুলিশের কম্পিটেন্সে করতে পারে না, পুলিশের যে ক্ষমতা আছে।
হুম
পুলিশ একটি এই ধরনের ঘটে যাওয়া ঘটনার ক্ষেত্রে অনেক বেশি কম্পিটেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি, কিন্তু সেটা হচ্ছে না।
হুম হুম
এবং আরজিকরের পর আমরা পরিষ্কার করে দেখতে পাচ্ছি যে আসলে সিবিআই পুলিশ নিয়ে যে রাজনীতি হয়েছে তার কাকের গুড় লাভের গুড় এই শাসক দল নিচ্ছে।
হুম
এবং দিনের শেষে দাঁড়িয়ে অভয়ার পরিবারও বুঝতে পারছেন দুজনেই সমান এক কাজ করে গেছে, যা দিল্লি তাই পশ্চিমবঙ্গে।
সে তো মোহন ভাগবতের কাছে গিয়ে শেষ পর্যন্ত পৌঁছতেই হলো, তিনি বললেন দেখছি।
কে মোহন ভাগবত?
আরএসএস প্রধান।
আমি বলছি মোহন ভাগবত ভারতবর্ষের বিচারপতি, বিচার ব্যবস্থা, এটা কে পৌঁছলো, কেন গেল, এটা তো আমার প্রশ্ন।
না না, তিলোত্তমার মা বাবা
মোহন ভাগবত কী করবে?
দেখি সেটাই।
বৃন্দা গ্রোভার কী করলো? তাহলে একটা লিবারাল হয়ে গেছে, লিবারালদের দেখে নিয়েছেন, বৃন্দা গ্রোভার কী করলেন? আজকে তিলোত্তমা কেসের এত ক্ষতির কারণ তো তিলোত্তমা মামলাকে যারা পরিচালনা করেছেন বিকাশ ভট্টাচার্য পরবর্তী সময়ে দিল্লিতে,
হুম
এই ক্ষেত্রে তো অভিযোগ তাদের অভিযোগ, তিলোত্তমা পরিবারের অভিযোগ। তা আবার কি বড় ভুলের দিকে যাচ্ছেন তারা? আরও একটা বড় ভুলের দিকে যাচ্ছেন। মোহন ভাগবতের কাছ থেকে যদি জাস্টিসের বাণী নিতে হয় তাহলে তো খুব বিপদ। মোহন ভাগবত এমন একটি সংগঠন করেন যে সংগঠনে মহিলাদের অধিকারকেই তারা স্বীকৃতি দেন না।
একটি সংগঠন যারা তাদের সর্বোচ্চ পদে কোনো মহিলাদের বসার সুযোগ করেননি, এখনও পর্যন্ত নিয়ম নেই, আরএসএসের সরসঞ্চালক পদে একজন মহিলা নিযুক্ত হবেন, এটা করে দেখান তো আগে, তারপর তো মোহন ভাগবত মহিলা ইস্যু নিয়ে কথা বলবেন। যারা মহিলাদেরকে সম্মান দিতে জানে না, যারা মহিলাদেরকে এখনও পর্যন্ত মনে করে প্রপার্টি, সেই আরএসএস মহিলাদের ইস্যুতে, ধর্ষণের ইস্যুতে কোনো ভিকটিমের পক্ষে থাকবে? দেখছি দেখবই করবে। দ্বিতীয়ত মোহন ভাগবতের ছোট বোন আছে এখানে, তাহলে দুর্গা আছেন, স্বয়ং আরএসএস এর দুর্গা।
তবে এবার কিন্তু আম লাড্ডু এগুলো গৃহীত হয়নি মোহন ভাগবতের, আর কেশব ভবন সূত্রের খবর।
তুমি কি দেখতে গেছিলে? কেশব ভবন বলতে পারবে না। কেশব ভবনের নাগপুরের যেতে গেলে কেশব ভবনের নেতাদের অনেকটা শুকতলা খুলে যেতে হবে। যারা যায় ওখানে নাগপুরের সাথে যুক্ত আছে তাদেরকে জিজ্ঞেস করতে বলো, দিদিমণি জানেন কারা কারা ওখানে নিয়ে যেতে পারেন। দিদিমণির দলেও সেই ব্যক্তিরা আছেন।